বন্ধুগণ, আমি কবি মহিউদ্দীন চৌধুরী মাইকেল আপনাদের সামনে আবারও উপস্থিত হয়েছি। আমি একটি কবিতা পাঠ নিয়ে। আমি আজকে যে কবিতাটি পাঠ করব, এই কবিতাটি লিখেছেন কবি বহ্নি কুসুম। কবি বহ্নি কুসুম আমার বন্ধুবর কবি। তার প্রতীক্ষার দহন কাব্যগ্রন্থের 72 পৃষ্ঠায় এই কবিতাটি লিপিবদ্ধ হয়েছে। এই কবিতাটির নাম গন্তব্য। পাঠ করছি। একদিন তুমি বলেছিলে মেঘনার পাড়ে আমাকে একটা ঘর বেঁধে দেবে, তারপর তুমি চলে গেলে পূবে, আমি ফিরে এলাম গন্তব্যে। এরপর হাঁটতে হাঁটতে বেলা ডুবে গেল, তুমি ফিরেও এলে না। কিন্তু যারা যায় তারা ফিরে আসে, ফিরে ফিরে আসে। যাবার কালেও তুমি বলেছিলে তোমাকে খুঁজতে খুঁজতে, আমার ঠিকানা খুঁজতে খুঁজতে বেলা ডুবে গেল। সন্ধ্যা তারাটি ডুবিয়ে এখন অনেক রাত, অথচ আমার অম্লান গন্তব্যে এখনো অনেক দূরে, অথচ আমার অম্লান গন্তব্য এখনো অনেক দূরে। কবিতাটি কবি বহ্নি কুসুম রচনা করেছেন 25শে এপ্রিল 2008 খ্রিস্টাব্দে। কবিতাটি যদি আপনাদের ভালো লেগে থাকে, দয়া করে এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব সহ লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ, শুভকামনা, নিরন্তর পথ চলা অবিরাম অন্তহীন।